আমার প্রিয় সন্তান, যদি তুমি এই ভিডিওটি এখন দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা তোমার পথে যে সমস্ত সমস্যা দাঁড়িয়েছিল তা এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছ থেকে দূর হয়ে গেছে। চ্যালেঞ্জগুলি শেষ হোক। তোমার পথের অন্ধকার এখন চলে গেছে। দেখো তোমার জীবন কিভাবে শক্তি এবং আলো ভরে উঠছে। এখন তোমার শান্তি বেড়ে উঠছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে। চুপচাপ বসে এবং ধৈর্য ধরে শান্তি পাবে। মহাবিশ্বের ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখতে চলেছে। যখনই তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তোমার ভাগ্যে একটি সুখের দিন লেখা থাকে। আর এখন মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়। এটা তোমাকে কিছু দিতে চায়। তুমি সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবন সকল ত্রুটিমুক্ত থাকবে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি জয়লাভ করবে। তুমি সকল দিক থেকে আলো পাবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ সহকারে শোনো। জীবনে তোমার সামনে দুটি বিকল্প থাকবে, দুটোই অত্যন্ত উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হও না, কারো কথা শুনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। মহাবিশ্বের সংকেতগুলো চিন। এটি তোমার পথের অন্ধকারকে আলোকিত করছে। মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। এটি তোমার জন্য পথ প্রশস্ত করছে। তুমি কেন চিন্তিত? কেন তুমি ভয় পাচ্ছ? কোন বাধা থাকবে না। শুধু তোমার পথে এগিয়ে চল। তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না। আর কেউ তোমাকে আর বিরক্ত করবে না। যখনই প্রতিকূলতা আসবে, তখনই এটি অতিথি। যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, তুমি তোমার ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তার কাছে সমর্পণ করো। দেখো কতবার তুমি আনন্দ অনুভব করো। দেখো সবকিছু কত ভালোভাবে পরিণত হচ্ছে। এক নতুন ভোর আসবে। জীবন অলৌকিকভাবে রূপান্তরিত হবে। তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি আগে পাওনি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হঠাৎ করে তোমার সাথে এমন কিছু ঘটবে যা প্রকৃতি তোমাকে ক্ষমা করবে না। বন্ধুরা, তুমি এই ভিডিওটি শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব এবং মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অতিপ্রাকৃত কিছু, অসাধারণ কিছু ঘটতে চলেছে। এই সংকেত কেবল তারাই পায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি কি প্রস্তুত? মহাবিশ্ব ঈশ্বরকে ডাকছে। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়াই সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। যারা সাধারণ জীবনযাপন করে তাদের এই সংকেত দেওয়া হয় না। এটি কেবল তাদেরই দেওয়া হয় যাদের জন্য ভাগ্য বিশেষ কিছু এনেছে। সম্ভবত তুমি গত কয়েকদিন ধরে অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছ। তোমার মন অস্থির হতে পারে। তোমার মনে হতে পারে যেন কিছু একটা পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি হয়তো হতাশ। কখনো কখনো তুমি স্বপ্নে অদ্ভুত জিনিস দেখতে পাও, অথবা নির্দিষ্ট সময়ে বারবার দাঁড়িয়ে থাকতে দেখো। এগুলো সবই ঐশ্বরিক কিছু ঘটতে চলেছে তার লক্ষণ। একটি অতিপ্রাকৃত শক্তি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব একজন ব্যক্তিকে বেছে নেয়, তখন এটি সব দিক থেকে সংকেত পাঠায়। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান করবে। কখনো কখনো তুমি এমন একটি বই বা ভিডিওতে হোঁচট খাবে যা তোমার চাওয়া উত্তর ধরে রাখবে। মহাবিশ্ব কখনোই তোমাকে একা ছেড়ে দেয় না। যখন এটি বড় কিছু করতে চলেছে, তখন এটি তোমাকে সব দিক থেকে অনুভব করায় যে তুমি তার পরিকল্পনার অংশ। এবং এখন যখন তুমি এটি শুনছ, তাহলে বুঝুন আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হয়েছে। আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে এবং সম্প্রতি আপনার আবেগ গভীর হয়েছে। কখনো কখনো আপনি হঠাৎ আনন্দ অনুভব করেন এবং কখনো কখনো অকারণে অশ্রু আসে। এটি একটি লক্ষণ যে আপনার চারপাশের শক্তি পরিবর্তন হচ্ছে। যখন কারো ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তখন প্রথমে তাদের শক্তি পরিবর্তিত হয়। পুরানো শক্তি বিলীন হয়ে যায়, নতুন দরজা খুলে যায় এবং ব্যক্তি নিজেকে ভিন্নভাবে উপলব্ধি করতে শুরু করে। এখন আপনার সাথে এটিই ঘটছে। আপনি আপনার পুরানো পরিবেশ থেকে বিচ্ছিন্ন বোধ করতে পারেন। কিছু মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা একসময় ভালো ছিল এখন আপনাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না। এই পরিবর্তন আপনাকে একটি নতুন এবং উন্নত দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, একটি অলৌকিক ঘটনা ঘটবে। মহাবিশ্ব কখনই তাড়াহুড়ো করে না। যখন সঠিক সময় আসবে, তখন এটি তার জাদুতে কাজ করবে। এই যাত্রায় আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কয়েকদিনের মধ্যে আপনি আরও লক্ষণ পেতে শুরু করবেন। সম্ভবত একটি পুরানো ইচ্ছা পূরণ হবে। একটি অমীমাংসিত সমস্যা হঠাৎ সমাধান হয়ে যেতে পারে, অথবা আপনি আপনার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পারেন।
এর অর্থ হল মহাবিশ্ব তোমার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি তুমি মনে করো মহাবিশ্ব তোমাকে একটি সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করো। কোন নির্দিষ্ট সংখ্যা কি পুনরাবৃত্তি হচ্ছে? কোন শব্দ বা চিন্তা কি পুনরাবৃত্তি হচ্ছে? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। মহাবিশ্বের পরিকল্পনার অংশ হওয়ার জন্য নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করো। তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি তোমার মন তোমাকে পদক্ষেপ নিতে বলে, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক তারাই প্রস্তুত। একটি অতিপ্রাকৃত ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। কখন এবং কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে তুমি সময়মতো জানতে পারবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। এই মহত্বের বছর তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ, কেন এসব ঘটছে? হঠাৎ করে তোমার জীবনে কেন এই লক্ষণগুলি দেখা দিচ্ছে? কেন তুমি মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে, যখন একজন ব্যক্তি তার শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র, প্রেমের অভিনয় অর্থাৎ রজবজ, সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়। এই সংকেত হল আত্মাকে প্রস্তুত করার জন্য, যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়কে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। আপনি এতদিন ধরে যে পরীক্ষাগুলি, মানসিক এবং সহায়ক সমস্যাগুলি শেষ হতে চলেছে এবং আপনি যা পাবেন তা আপনার কল্পনার বাইরে হবে। কিন্তু এই সবই একটি রহস্যময় সময় ঘটবে, এমন একটি সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন একটি স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, এই সব কিছুই একটি ঐশ্বরিক গণনার উপর ভিত্তি করে। কিন্তু যখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তখন তা ঘোষণা করা হয় এবং এই ঘোষণাটি ঘটে যখন ঘড়ি একটি নির্দিষ্ট সময় পৌঁছায়। হয়তো আপনি সম্প্রতি লক্ষ্য করেছেন যে আপনার চোখ ঘড়ির দিকে ঘুরতে থাকে, 11টা, 11টা অথবা 3টা অথবা শৈশব অথবা অন্য কোনো নির্দিষ্ট সময়ের দিকে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
যখন মহাবিশ্ব কোন ব্যক্তির জীবনে কোনো অলৌকিক ঘটনা ঘটাতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়ির কাঁটা একটি নির্দিষ্ট সময় বাজবে, তখন আপনি আপনার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবেন। প্রথমত, একটি অনন্য শান্তি আপনাকে পূর্ণ করবে। আপনার মনে হবে যেন আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল, এমনকি যেগুলি এত পঙ্গু ছিল, সেগুলিও নিজেই সমাধান হতে শুরু করবে। আপনি যে জিনিসগুলি চান তা একটি গভীর অভিজ্ঞতা। ঈশ্বর আবির্ভূত হবেন। এমনকি অপরিচিতরাও আপনাকে সাহায্য করতে শুরু করবে। আপনি হঠাৎ এমন লোকদের খুঁজে পাবেন যারা নিঃস্বার্থভাবে আপনাকে সাহায্য করবে। আপনি আপনার জীবনের দিক নির্দেশনার একটি স্পষ্ট ইঙ্গিত পাবেন। একটি বই, একটি শব্দ, একটি ব্যক্তি অথবা একটি ধারণা আপনার মনে বিদ্যুৎ চমকের মতো জ্বলে উঠবে এবং আপনি কি করবেন তা জানতে পারবেন। এই সময়টি হবে যখন মহাবিশ্ব আপনার জীবনে তার ঐশ্বরিক পরিকল্পনা সক্রিয় করবে, যাদের আত্মা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। আপনাকে কেবল মহাবিশ্বের সংকেতগুলি বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার জন্য একটি অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন ঐশ্বরিক সময় শুরু হবে এবং আপনি এই পরিবর্তন অনুভব করতে শুরু করবেন, তখন আপনাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, সমস্ত চিন্তাভাবনা ত্যাগ করুন। অতীতকে ত্যাগ করুন। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। আপনার ভাগ্যের রেখা উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্ব সোনার কলম দিয়ে লিখছে। আপনি আপনার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছেন। সংগ্রামের সেই দরজা বন্ধ হয়ে গেছে। আপনি অনেক কষ্ট পেয়েছেন। আপনি সেই দরজাটিও বন্ধ হতে দিয়েছেন। এটিই সেই মুহূর্ত, এটিই পুরস্কার কাটার সময়, যখন আপনি নিজের স্রষ্টা হয়ে উঠবেন। বিজয়ী হয়ে এগিয়ে যান। এটি কেবল আপনার জন্য। বুঝতে হবে যে আপনার জীবনের সমস্যাগুলি শেষ হয়ে গেছে। আজ আপনার জীবনে একটি নতুন ভোর উদিত হতে চলেছে, যা মহাবিশ্ব দ্বারা নিয়ন্ত্রিত। সমস্যাগুলি সমাধান হবে, সুখ আসবে, আপনি আনন্দ অনুভব করবেন, কারণ আপনি একমাত্র মানুষ যিনি আপনার নিজের জীবনকে অনুপ্রাণিত করেন। আপনি নিজের পথ দেখান। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। আপনি এটি বোঝেন। আপনি অন্যদের সম্মান করেন। আপনি অন্যদের সম্মান করেন যাতে আপনি বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পেতে পারেন।
আপনি কখনো কারো কথা উপেক্ষা করেননি। আপনি কখনো কারো চোখে জল আনেননি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো। এজন্যই তুমি অন্য ব্যক্তির হৃদয়ে প্রবেশ করো। আর এখন দেখো পৃথিবী তোমাকে কিভাবে জড়িয়ে ধরে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে এবং তোমার সামনে মাথা নত করবে। তোমার সাফল্য তোমার পায়ের কাছে দেখে তারা অবাক হবে। তোমার খাদ্যাভ্যাস বা জীবনের প্রতিটি ত্রুটি দূর হবে এবং প্রতিটি স্বপ্ন এখন সত্যি হবে। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি কেবল সাফল্য পাবে। যা একসময় তোমার কাছে কঠিন মনে হতো তা এখন তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে সমস্ত সংগ্রাম এবং কষ্টের মুখোমুখি হয়েছে তা কেবল অভিজ্ঞতায় পরিণত হয়েছে। তুমি এই অভিজ্ঞতাগুলি থেকে কখনো হাল ছেড়ে না দেওয়ার শিক্ষা শিখেছ এবং তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য এটাই তোমার প্রয়োজন। তোমার জীবনের এই নতুন অধ্যায় তোমার পুরো যাত্রাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তুমি এতদিন ধরে যে অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ তা শেষ হতে চলেছে এবং এসের জন্য তুমি যে ব্যাচটি পড়ছ তা তোমার কল্পনার বাইরে হবে। কিন্তু এই সবই এক রহস্যময় সময় ঘটবে। এমন একটি সময়কে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত এবং আপনার সামনে কেবল একটি নতুন পথ অপেক্ষা করছে। এই পথে পা বাড়ানোর সাথে সাথে সাফল্য নিশ্চিত। অতীতে আপনি যে সমস্ত ব্যথা অনুভব করেছেন তা এখন একটি স্মৃতিতে পরিণত হয়েছে, আপনার শক্তির একটি অংশ। আপনি বোঝাপড়া এবং শ্রদ্ধার সাথে এগিয়ে যান, কারণ আপনি যা চান তা এখন আপনার হাতের মুঠোয়। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব আপনাকে এটাই বলতে চায়। এটি হৃদয়ে ধারণ করুন, এটা মেনে নাও। প্রিয় বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অথবা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাও। যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে এরকম আরও ঐশ্বরিক বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাদের কিছু বলতে চায়। সম্পূর্ণরূপে শুনতে ভুলো না। তোমরা অত্যন্ত ভাগ্যবান যেন মহাবিশ্ব তোমাদের এটা বলছে। তোমরা তোমাদের সম্পর্কে এটা জানো না। প্রমাণ তোমাদের বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই পূর্বপরিকল্পিত।
যখন একটি আত্মাকে তোমাদের সাথে সংযোগ স্থাপনের জন্য তৈরি করা হয়, তখন মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে সেই সংকেতগুলি তোমাদের কাছে আসতে শুরু করে। কখনো একটি অদ্ভুত, অপরিচিত সুবাস, কখনো একটি গানের একটি লাইন যা হঠাৎ তোমার মনে প্রতিধ্বনিত হয়, কখনো অপরিচিত ব্যক্তির মধ্যে একটি পরিচিত শক্তি। এই সবই সেই আত্মার ধাক্কা যারা তোমাদের সাথে দেখা করার জন্য আগ্রহী। তোমাদের চারপাশের ঘটনাগুলি পরিবর্তন হতে শুরু করেছে। তোমরা হয়তো সম্প্রতি ভিন্ন কিছু ঘটতে লক্ষ্য করেছ। তোমার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। চোখের পলক ফেলার পরিবর্তে মহাবিশ্বের বার্তাগুলিকে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং নিজের উপর আস্থা রাখো। মনে রেখো, এই ব্যক্তিটি কেবল তোমার জীবনের একটি অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান, তোমার উপস্থিতি এই পৃথিবীর কাছে কতটা গুরুত্বপূর্ণ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অস্তিত্ব নিজেই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বোঝে। এটি তোমাকে সুযোগ দেবে। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট হবে। সেই ভালোবাসা, সেই মন, তুমি যেমন আছো তেমনই এসেছ। এর অর্থ হল তুমি, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি, সবকিছুই এখন তার পথে। ভেতরে যা ছিল এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি একটি নতুন পৃথিবী তৈরি করতে চলেছে। মহাবিশ্ব বলে, আমি তোমার সাথে হাঁটব। তোমাকে একা হাঁটতে হবে না। তোমার জন্য প্রতিটি পথ সহজ করে দেওয়া হবে। শুধু মনে রেখো, তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং তোমার সময় শুরু হয়েছে। তোমার প্রতিটি ভুলের জন্য হঠাৎ করেই তোমাকে ক্ষমা করা হবে। মহাবিশ্ব এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম নিয়ে আলোচনা হবে, তোমার সম্পর্ক, তোমার কাজ নিয়ে আলোচনা হবে। তোমার প্রশংসা সর্বত্র ছড়িয়ে পড়বে। তুমি যে কাজই করো না কেন, তাতেই তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। তোমার পথে যত বাধা আসুক, এমনকি রাগও তারই একটি অংশ। তোমার পথে যত বাধা আসুক না কেন, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। এবং এটি একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না, যা তুমি সরাসরি দেখতে পাবে। তুমি সব ধরনের আরাম এবং সুখ পাবে। ধৈর্য ধরো। যা কিছু এড়িয়ে গেছে তা কেবল মুক্তির অপেক্ষায়।
এটি নিজে থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। মহান উচ্চতা অনুভব করার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ তোমার সাথে উষ্ণভাবে যোগাযোগ করবে। মহাবিশ্ব তোমার কল্পনা করা আনন্দগুলো নিয়ে আসছে। তুমি যে শূন্যতা অনুভব করেছ তা এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি যে নারীর কথা বারবার ভাবছ তা কেবল একটি ক্ষণস্থায়ী ব্যাপার ছিল। এখন কেউ একজন সামনে থেকে তোমার সাথে যোগ দিতে চলেছে। আমি পুরুষ। সে তোমার চিন্তাভাবনার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যাই করো না কেন তা তোমাকে বিরাট সাফল্য এনে দেবে, এমনকি তুমি যা কখনো কল্পনাও করতে পারোনি তাও ইতিহাস হয়ে যাবে। তোমার কর্মকাণ্ডের কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। তুমি এখন বিরাট সাফল্য অর্জন করবে। আমার কাছে কিছু সুসংবাদ আছে যা ভাগ করে নেওয়ার জন্য। তোমার মন খুব শান্ত হবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা এখন তোমাকে আরও শান্তি এনে দেবে। এটি আপনাকে উৎসাহে ভরিয়ে দেবে। অর্থের অভাব হবে না। আপনি অসংখ্য পরিবর্তন প্রত্যক্ষ করবেন। আপনার ভেতরের প্রকৃতি আপনাকে একটি উপহার দিতে চলেছে যা আপনি খুব শীঘ্রই পাবেন। আপনি যোগ্য। আপনি সক্ষম। আপনি সক্ষম। এটি মনে রাখবেন। আপনি এর ফলাফল পাবেন। এটি খুব শুভ হবে। আপনি একটি নতুন সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবেন। পছন্দ আপনার। কোথাও আপনি সুখ পাবেন, কোথাও আপনি শান্তি পাবেন, এবং একটি পথ আপনাকে প্রচুর সম্পদ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার মনকে শান্ত রাখুন। যখনই কেউ কিছু বলবে, তা আনন্দিত হোক বা অসহায়, কথা বলার আগে শুনুন। কখনো কখনো তাদের কথা মহাবিশ্বের বার্তা হতে পারে এবং এর সংকেতগুলি বোঝার চেষ্টা করুন। সন্ধ্যায় ফুলের সুবাস হঠাৎ ভেসে উঠবে এবং আপনার মন হঠাৎ আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবে। কখনো কখনো আপনার চোখে জল আসবে এবং কখনো কখনো আপনি দূরের কোথাও পাখির ডাক শুনতে পাবেন। এটি একটি শুভ লক্ষণ। আপনার জন্য মহাবিশ্বের পরিকল্পনা এখন বাস্তবায়িত হচ্ছে। আতঙ্কিত হবেন না, আপনার সংযম হারাবেন না। আপনার জীবন সুন্দর। আনন্দ অনুভব করো। তোমার পথের বাধাগুলো নিজেই দূর করো। তুমি তোমার সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে। তুমি আর একা নও। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটবে। তুমি কিছু নতুন বন্ধু তৈরি করবে। দেখো তুমি কতটা সুখ আকর্ষণ করছো। তোমার জীবনের বাধা এবং জটিলতা সহজেই অদৃশ্য হয়ে যাবে। কিছু একটা উন্মোচিত হতে চলেছে।
ভাই, এটাকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটা সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে একটা পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলো তাই করো। তুমি তা প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে, কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তুমি এখন আত্মবিশ্বাসের পরিপূর্ণ এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকে নিয়ে যায় যেদিকে তুমি সবসময় চেয়েছিলে। মহাবিশ্ব তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছে। তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাবে তা জানে। সমস্ত পুরানো বাধা চলে গেছে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি হয়তো ভাবছ কেন এসব ঘটছে। হঠাৎ করে তোমার জীবনে এই লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। কেন তোমার মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব সংকেত পাঠায়। এই সংকেতগুলি আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়, যা তার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। এখনই সময় যখন আপনার ভেতরের আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন আপনার পরিচয় প্রতিষ্ঠিত হবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার সাথে যারা সংযোগ স্থাপন করবে তারা সকলেই ধন্য বোধ করবে, কারণ আপনি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দান করে। আপনি তাদের যা কিছু দেন, আপনি জিজ্ঞাসা না করেই দিয়েছেন। অতএব এখন থেকে প্রতিদিন সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন, তখন আপনার সাথে এই বিশ্বাসটি বহন করুন যে দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেবেন এই বা সেই, তখন জেনে রাখুন যে মহাবিশ্ব আপনার পিছনে দাঁড়িয়ে আছে। এবং যখনই আপনি ক্লান্ত বোধ করবেন, কেবল আপনার চোখ বন্ধ করুন এবং আপনার ভিতরের ঐশ্বরিক আলো অনুভব করুন যা আপনাকে প্রতি মুহূর্তে শক্তি যোগায়। এই আলো, এই আভা, এই শক্তি আপনার সবচেয়ে বড় সম্পদ এবং এটিই মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে। আমরা হঠাৎ করেই একটি অমীমাংসিত সমস্যার সমাধান দেখতে পাব, অথবা আপনি আপনার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পারেন। এর অর্থ হল মহাবিশ্ব আপনার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি আপনি মনে করেন যে মহাবিশ্ব আপনাকে একটি চিহ্ন দিচ্ছে, তাহলে আপনাকে তিনটি জিনিস করতে হবে। প্রথমত, মনোযোগ দিন এবং আপনার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করুন। কোন নির্দিষ্ট সংখ্যা কি বারবার প্রদর্শিত হচ্ছে? কোন শব্দ বা চিন্তা কি আপনার সাথে অনুরণিত হয়? এই চিন্তা কি বারবার তোমার মনে আসছে?
দ্বিতীয়টি হল কৃতজ্ঞতা প্রকাশ করা, নিজেকে ধন্য মনে করা এবং মহাবিশ্বের পরিকল্পনার অংশ হওয়ার জন্য সত্যিকার অর্থে কৃতজ্ঞ থাকা। তৃতীয়টি হল তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করা। যদি তোমার অন্তর্দৃষ্টি পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেয়, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক তারাই নিজেদের সাহায্য করতে প্রস্তুত। একটি অতিপ্রাকৃত ঘটনা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে লক্ষ্য করেছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি জানতে পারবেন কখন এবং কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটবে। তবে একটি জিনিস নিশ্চিত, আপনার জীবন আর কখনো আগের মতো হবে না। মহত্বের এই বছরটি আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি হয়তো ভাবছেন, কেন এই সব ঘটছে? হঠাৎ করে আপনার জীবনে এই লক্ষণগুলি কেন দেখা দিচ্ছে? আপনার কেন মনে হয় যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে যখন একজন ব্যক্তি তার শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেতটি সেই আত্মাকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়েছে যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। আপনি এতদিন ধরে যে পরীক্ষাগুলি, মানসিক এবং সহায়ক সমস্যাগুলি শেষ হতে চলেছে এবং আপনি যা পাবেন তা আপনার কল্পনার বাইরে। কিন্তু এই সবই একটি রহস্যময় সময় ঘটবে, এমন একটি সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন একটি স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে প্রবেশ করবে বা চলে যাবে, এই সব কিছুই একটি ঐশ্বরিক গণনার উপর ভিত্তি করে। কিন্তু যখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তখন তা ঘোষণা করা হয় এবং এই ঘোষণা তখনই আসে যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময় পৌঁছায়। আপনি হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন যে আপনার চোখ বারবার ঘড়ির দিকে ঘুরছে, রাত 11টা, 11টা, 3টা অথবা শৈশব অথবা অন্য কোনো নির্দিষ্ট সময়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব একজন ব্যক্তির জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছায়, তুমি তোমার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবে। প্রথমত, তুমি তোমার ভেতরে এক অনন্য শান্তি অনুভব করবে। তোমার মনে হবে যেন আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই।
দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলো তোমাকে বিরক্ত করছিল, এমনকি যেগুলো এত বিরক্ত করছিল, সেগুলো সমাধান হতে শুরু করবে। তুমি যা চাও তা ঘটতে শুরু করবে, যা একটি দুর্দান্ত অনুভূতি। এমনকি অপরিচিতরাও তোমাকে সাহায্য করতে শুরু করবে। তুমি হঠাৎ এমন লোক খুঁজে পাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। তুমি তোমার জীবনের দিক নির্দেশনার স্পষ্ট ইঙ্গিত পাবে। একটি বই, একটি শব্দ, একটি ব্যক্তি অথবা একটি ধারণা তোমার মনে বিদ্যুৎ চমকের মতো জ্বলজ্বল করবে।